বাংলাদেশটাকে রক্ষা করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতাকে রক্ষা করতে হবে। বাংলাদেশ নিয়ে অনেক চক্রান্ত আছে, আপনারা জানেন। কর্তৃত্ববাদী শাসক যারা গণহত্যার সঙ্গে যুক্ত ছিল, যারা বাংলাদেশটাকে লুটপাটের স্বর্গরাজ্যে বানিয়েছে, তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে। আপনারা জানেন যে প্রায় চোদ্দ মাস আগে যখন শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল, তখন পার্শ্ববর্তী দেশ এবং বিভিন্ন মহল বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন এই ধোঁয়া তুলে বিশ্ব মিডিয়াতে তারা নানান ধরনের অপপ্রচার করে একেবারে লাগাতার ভাবে বছর কাল ধরে, কিন্তু এখন তারা সেটা করছে না, করছে না। সারা বিশ্ব জানে বাংলার মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একই সঙ্গে হাজার বছরের সংস্কৃতি ধারণ করে এবং মিলেমিশে বসবাস করে।